Hello friends, welcome to Job Guide. দু হাজার চব্বিশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব পার্ট সিক্স আজ আমরা দেখে নেব, যা একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের শিফট টুতে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন দেশ দু হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ আয়োজন করেছে? Saudi Arab, Qatar, Germany, Brazil. দু হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ আয়োজন করেছিল কাতার। অপশন টু হবে সঠিক। এখানে মোট বত্রিশটি দল অংশগ্রহণ করেছিল। এখানে চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা, তারা ফাইনালে ফ্রান্সকে পরাজিত করে। পুরো টুর্নামেন্টে সবথেকে বেশি গোল করেছিল ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পে, তিনি মোট আটটি গোল করেন। পুরো টুর্নামেন্টে সেরা খেলোয়াড় হন লিওনেল মেসি, তিনি আর্জেন্টিনার খেলোয়াড়। এবং বেস্ট গোলকিপার বা সেরা গোলকিপার হয়েছিলেন ইমিলিয়ানো মার্টিনেজ, ইনিও আর্জেন্টিনার খেলোয়াড়। এর আগের বিশ্বকাপ অর্থাৎ দু হাজার আঠারো সালের বিশ্বকাপ হয়েছিল রাশিয়াতে, সেখানে জয়ী হয়েছিল ফ্রান্স। এবং এর পরের বিশ্বকাপ অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ আয়োজন করবে কানাডা, মেক্সিকো এবং আমেরিকা। পরের প্রশ্ন, ক্যাপ্টেন প্রতিমা ভুলোর মালডোনাডো একজন ভারতীয় বংশোদ্ভূত পুলিশ অফিসার। দু হাজার তেইশ সালের মে মাসে তিনি কোথাকার পুলিশ বিভাগের সর্বোচ্চ র্যাঙ্কিং দক্ষিণ এশীয় মহিলা হয়েছেন? New York, Ottawa, Vancouver, Paris. দু হাজার তেইশ সালের মে মাসে প্রতিমা ভুল্লার মালডোনাডো তিনি নিউ ইয়র্কের পুলিশ বিভাগে সর্বোচ্চ র্যাঙ্কিং পেয়েছেন। এখানে অপশন ওয়ান হবে সঠিক। তিনি প্রথম দক্ষিণ এশীয় মহিলা যিনি ক্যাপ্টেন র্যাঙ্কিংয়ে উন্নীত হয়েছেন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী কোন পরিস্থিতিতে কিছু মৌলিক অধিকার স্থগিত করা যেতে পারে? শান্তির সময় মৌলিক অধিকার কোনো অবস্থাতেই স্থগিত করা যাবে না, যে কোনো জরুরি অবস্থার সময়, জাতীয় হোক বা স্থানীয়। বহিরাগত জরুরি অবস্থার সময়, যেমন যুদ্ধ বা বহিরাগত আগ্রাসন। মৌলিক অধিকার স্থগিত করা যেতে পারে বহিরাগত জরুরি অবস্থার সময়, যখন ভারতবর্ষ কোনো যুদ্ধে জড়িয়ে পড়ে বা কোনো রকম দেশ আমাদের উপর আগ্রাসন দেখায়। এখানে অপশন ফোর হবে সঠিক। এবং এটি হয় ভারতীয় সংবিধানের আর্টিকেল তিনশো বাহান্ন অনুযায়ী। ভারতবর্ষে তিন ধরনের জরুরি অবস্থা জারি হতে পারে। একটা হলো এক্সটার্নাল অ্যাগ্রেশনের সময় আর্টিকেল তিনশো বাহান্নর মাধ্যমে জাতীয় জরুরি অবস্থা। আরেকটি হলো তিনশো ছাপ্পান্নর মাধ্যমে কনস্টিটিউশনাল এমার্জেন্সি বা রাজ্যে জরুরি অবস্থা। আরেকটি হলো আর্টিকেল তিনশো ষাটের মাধ্যমে অর্থনৈতিক জরুরি অবস্থা। ভারতবর্ষে এখনো পর্যন্ত কখনোই অর্থনৈতিক জরুরি অবস্থা জারি হয়নি, কিন্তু জাতীয় জরুরি অবস্থা তিনবার জারি হয়েছে। প্রথম হয়েছিল উনিশশো বাষট্টি সালে চায়না যুদ্ধের সময়, ইন্ডিয়া চায়না যুদ্ধের সময়। দ্বিতীয়বার হয়েছিল উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়, যে সময় বাংলাদেশের জন্ম হয়। এবং এরপর হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। এই সময় ইন্দিরা গান্ধী পুরো দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন।
আর তিনশো ছাপ্পান্ন অর্থাৎ রাজ্যের জরুরি অবস্থা বিভিন্ন রাজ্যে অনেকবারই জারি হয়েছে। মনে রাখবে, জরুরি অবস্থার সময় সমস্ত মৌলিক অধিকার স্থগিত হলেও আর্টিকেল টোয়েন্টি এবং আর্টিকেল টোয়েন্টি ওয়ান স্থগিত হয় না, কোনো অবস্থাতেই স্থগিত হয় না। পরের প্রশ্ন, ভগবান কৃষ্ণ এবং তাঁর রানী সত্যভামা ভামা কালাপমের গল্পের সাথে কোন নৃত্যশৈলী জড়িত? কত্থক, ভরতনাট্যম, কুচিপুড়ি না ওড়িশি? ভগবান কৃষ্ণ এবং তাঁর রানী সত্যভামার সাথে জড়িত নৃত্যশৈলী হলো কুচিপুড়ি। অপশন সি হলো সঠিক। কুচিপুড়ি নৃত্য দেখতে পাওয়া যায় অন্ধ্রপ্রদেশে, কত্থক নৃত্য দেখতে পাওয়া যায় উত্তরপ্রদেশে, ভরতনাট্যম তামিলনাড়ুতে এবং ওড়িশি নৃত্য ওড়িশায়। পরের প্রশ্ন, একটি ড্যাশ হলো একটি ক্রিকেট শট যেখানে ব্যাটসম্যান ব্যাটটিকে উলম্বভাবে সুইং করে এবং বলকে মাটিতে আঘাত করে। বলটি কভার এবং মিড অফের মধ্য দিয়ে আঘাতপ্রাপ্ত হয়। Straight drive, front foot defence, off drive না অন ড্রাইভ? ব্যাটসম্যান ব্যাটটিকে উলম্বভাবে সুইং করে বলটিকে কভার ও মিড অফের মধ্য দিয়ে প্রেরণ করে, অর্থাৎ এই পজিশন দিয়ে প্রেরণ করে। এরকম শটকে বলা হয় অফ ড্রাইভ। অপশন থ্রি হবে সঠিক। যখন শটটা এদিকে আসবে তখন হবে অন ড্রাইভ, আর সোজা এলে তাকে বলা হয় স্ট্রেট ড্রাইভ। পরের প্রশ্ন, নিচের কোন যুদ্ধ বা বিদ্রোহ মঙ্গল পাণ্ডের ফাঁসির সাথে জড়িত? আঠারোশো সাতান্ন সালের ভারতীয় বিদ্রোহ, দ্বিতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ, পলাশির যুদ্ধ না প্রথম অ্যাংলো বার্মিজ যুদ্ধ? মঙ্গল পাণ্ডের ফাঁসির সাথে জড়িত আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ। অপশন ওয়ান হবে সঠিক। তিনি উনত্রিশে মার্চ আঠারোশো সাতান্ন সালে ব্যারাকপুরের সেনা ছাউনিতে ইংলিশ পুলিশদের উপর আঘাত হানে এবং সেই জন্য আটই এপ্রিল আঠারোশো সাতান্ন সালে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং এটি সিপাহী বিদ্রোহের সূচনা করে। দ্বিতীয় ইঙ্গো মারাঠা যুদ্ধ হয়েছিল আঠারোশো তিন থেকে আঠারোশো পাঁচ সালের মধ্যে, পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্নতে, আর প্রথম ইংলো বার্মিজ যুদ্ধ হয়েছিল আঠারোশো চব্বিশ থেকে ছাব্বিশ সালে। পরের প্রশ্ন, বোহাগ বিহু অন্য কি নামেও পরিচিত? কঙ্গালী বিহু, রঙ্গালী বিহু, কাটি বিহু না মাঘ বিহু? বিহু এই উৎসবটি পালিত হয় আসামে। আসামে মূলত তিনটি বিহু হয়। বোহাগ বিহু, যার আরেকটি নাম রঙ্গালী বিহু, এটি বৈশাখ মাসে বা এপ্রিলের মাঝামাঝি অনুষ্ঠিত হয়। আরেকটি হলো মাঘ বিহু, যার আরেকটি নাম ভোগালী বিহু, যেটা মাঘ মাসে বা জানুয়ারির মাঝামাঝিতে অনুষ্ঠিত হয়। আরেকটি হলো কাটি বিহু, যার আরেকটি নাম কঙ্গালী বিহু, এটি কার্তিক মাসে মূলত অক্টোবরের মাঝামাঝিতে অনুষ্ঠিত হয়। তাহলে বোহাগ বিহুর আরেকটি নাম হলো রঙ্গালী বিহু, অপশন টু। পরের প্রশ্ন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা দ্রুত শিল্পায়ন ও সরকারি খাতে জোর দেয়। এটি কার নেতৃত্বে খসড়া ও পরিকল্পনা করা হয়েছিল? পিসি মহলানবিশ, চক্রবর্তী রাজা গোপালাচারী, সুব্রমণ্যম স্বামী, কে ভি সুন্দরম। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা পিসি মহলানবিশ প্ল্যান নামেও পরিচিত। অপশন ওয়ান হবে সঠিক। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত। পঞ্চবার্ষিকী পরিকল্পনা পরিচালনা করত পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন। প্ল্যানিং কমিশনের গঠন হয়েছিল ফিফটিন্থ মার্চ নাইনটিন ফিফটিতে এবং এর প্রতিষ্ঠা করেছিলেন জওহরলাল নেহেরু। সেই মতো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয়েছিল উনিশশো একান্ন সালে, যা উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত চলেছিল এবং প্রথম পরিকল্পনার নাম ছিল হ্যারোড ডোমার মডেল। পরের প্রশ্ন, কোন রাজ্য সরকার দু হাজার তেইশ সালের জানুয়ারিতে রাজ্যের বাসিন্দা মহিলাদের জন্য সরকারি চাকরিতে তিরিশ শতাংশ অনুভূমিক সংরক্ষণ প্রদান করে একটি আইন পাশ করেছে? বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড না হিমাচল প্রদেশ? দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে উত্তরাখণ্ড সরকার এই নিয়ম পাশ করে, যেখানে বলা হয় রাজ্যের মহিলাদের জন্য সরকারি চাকরিতে তিরিশ শতাংশ সংরক্ষণ। অপশন থ্রি হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন খেলায় অঙ্কিতা রায়না খেলেন? ব্যাডমিন্টন, লন টেনিস, ক্রিকেট না ফুটবল? অঙ্কিতা রায়না তিনি লন টেনিস খেলার সঙ্গে যুক্ত, অপশন টু, এবং তিনি পুনের বাসিন্দা। পরের প্রশ্ন, কোন দেশ দু হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ জিতেছে? আর্জেন্টিনা, ফ্রান্স, ক্রোয়েশিয়া না জার্মানি? এই প্রশ্নটা একটু আগেই আমরা সলভ করলাম। দু হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ জিতেছিল আর্জেন্টিনা। তারা ফাইনালে ফ্রান্সকে পরাজিত করে এবং তৃতীয় স্থান দখল করেছিল ক্রোয়েশিয়া। এই খেলাটা হয়েছিল কাতারে। পরের প্রশ্ন, বিশ্বব্যাংকের মতে দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ভারতে চরম দারিদ্র্য কত হারে কমেছে? চোদ্দ দশমিক তিন শতাংশ, পনেরো দশমিক তিন শতাংশ, বারো দশমিক তিন শতাংশ না তেরো দশমিক তিন শতাংশ? বিশ্বব্যাংকের মতে দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ভারতবর্ষে চরম দারিদ্র্যের পরিমাণ বারো দশমিক তিন শতাংশ কমেছে। অপশন থ্রি হবে সঠিক। পরের প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল উজ্জয়িন, তক্ষশিলা, সুবর্ণগিরি না পাটলিপুত্র? মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। অপশন ফোর হবে সঠিক। মৌর্য সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল রাজগৃহ। পরবর্তীকালে হর্যঙ্ক বংশের তৃতীয় রাজা উদয়ন রাজধানী স্থানান্তর করে পাটলিপুত্রে এবং এটি তিনি করেছিলেন খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে এবং উদয়ন নিজে রাজত্ব করেছিলেন চারশো ষাট থেকে চারশো চুয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত।
পরের প্রশ্ন, দু হাজার তেইশ সালের জুলাই পর্যন্ত দীপিকা দেশওয়াল সর্বকনিষ্ঠ ভারতীয় যিনি তৃতীয়বার কোথায় বক্তৃতা প্রদান করেন? বিশ্বব্যাংক, জাতিসংঘ, সাংহাই সহযোগিতা সংস্থা বা সাংহাই কোঅপারেশন না ব্রিক্সে? দীপিকা দেশওয়াল তিনি হলেন সর্বকনিষ্ঠ ভারতীয় যিনি তৃতীয়বার জাতিসংঘে বক্তৃতা প্রদান করেছিলেন। অপশন টু হবে সঠিক। পরের প্রশ্ন, ভারতনাট্যম নৃত্যশৈলীতে অবদানের জন্য নিচের মধ্যে কাকে সঙ্গীত নাটক একাডেমি দ্বারা পুরস্কৃত করা হয়েছিল? রাধা শ্রীধর, সুরূপা সেন, আখাম লক্ষ্মী দেবী, মৌলিক শাহ। ভারতনাট্যম নৃত্যশৈলীতে অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমিতে ভূষিত হয়েছেন রাধা শ্রীধর। অপশন ওয়ান হবে সঠিক। সুরূপা সেন তিনি ওড়িশি নৃত্যের সঙ্গে যুক্ত, আখাম লক্ষ্মী দেবী মণিপুরী নৃত্যের সঙ্গে যুক্ত এবং মৌলিক শাহ তিনি কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, বেরিয়াম হাইড্রক্সাইডের রাসায়নিক সূত্র কি? খুবই সহজ প্রশ্ন, এর সংকেত হবে B A O H whole two, option two হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোনটি রাজ্যসভার সর্বোচ্চ আসন? চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, একশো পঞ্চাশ না দুশো পঞ্চাশ? রাজ্যসভার সর্বোচ্চ আসন হলো দুশো পঞ্চাশ, অপশন ফোর হলো সঠিক, যার মধ্যে দুশো আটত্রিশ জন নির্বাচিত হন এবং বাকি বারো জনকে রাষ্ট্রপতি মনোনীত করেন। পরের প্রশ্ন, মেক ইন ইন্ডিয়া পঁচিশে সেপ্টেম্বর কোন সালে চালু হয়েছিল? দু হাজার চোদ্দো, দু হাজার ষোলো, দু হাজার এগারো না দু হাজার পনেরো? মেক ইন ইন্ডিয়া দু হাজার চোদ্দোর পঁচিশে সেপ্টেম্বর চালু হয়েছিল। অপশন ওয়ান হবে সঠিক। পরের প্রশ্ন, রঞ্জিত সিং গোল্ড কাপ নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, কাবাডি, হকি না polo? Ranjit Singh gold cup এটি হকি খেলার সঙ্গে যুক্ত। অপশন থ্রি হলো সঠিক। হকির সাথে জড়িত আরো কিছু কাপ হলো Aga Khan cup, Sultan Azlan Shah cup, Stanley cup, Dhyan Chand cup, Bombay gold cup, Beighton cup, Lady Ratan Tata trophy, Nehru trophy, Rangaswamy trophy, Scindia trophy. পরের প্রশ্ন, ড্যাশ এর প্রথম এবং প্রধান ভূমিকা হলো এটি বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে। পরিকল্পনা, পণ্য, টাকা না বাজেট? এটাও সহজ প্রশ্ন, বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে টাকা। অপশন থ্রি হবে সঠিক। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।